সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমাদের সম্মুখে সানোয়ার বাউল, তিনি আব্দুল আলীমের গান গাবে। অবশ্যই আপনারা গানটি শুনতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। মামা, গানটি গান।
প্রেমের মরা জলে ডোবে না, ও প্রেম করতে দুই দিন ভাঙতে একদিন, এমন প্রেম আর কইর না দরদি, প্রেমের মরা জলে ডোবে না। প্রেম করাছে আয়ুব নবী, ওরে যার প্রেমে রহিমা বিবি গো, প্রেম কইরাছে আয়ুব নবী, ওরে যার প্রেমে রহিমা বিবি গো। ও তার 18 সাল কিড়াই খাইল 18 সাল, ও তার 18 সাল কিড়াই খাইল, তবু রহিমা ছাড়ল না দরদি, প্রেমের মরা জলে ডোবে না। তুমি সুজন দেখা কইর পীরিত মইলে যেন ভোলে না দরদি, প্রেমের মরা জলে ডোবে না। প্রেম কইরাছে ইউসুফ নবী, ওরে যার প্রেমে জুলেখা বিবি গো, প্রেম কইরাছে ইউসুফ নবী, ওরে যার প্রেমে জুলেখা বিবি গো। ও সে প্রেমের দায়ে জেল খাটিল, প্রেমের দায়ে, ও সে প্রেমের দায়ে জেল খাটিল, তবু সে প্রেম ছাড়ল না দরদি, প্রেমের মরা জলে ডোবে না। ও প্রেম করতে দুই দিন ভাঙতে একদিন, অমন প্রেম আর কইর না দরদি, প্রেমের মরা জলে ডোবে না। প্রেম কইরাছে মুসা নবী, ওরে যার প্রেমে দুনিয়ার খুদি গো, প্রেম কইরাছে মুসা নবী, ওরে যার প্রেমে দুনিয়ার খুদি গো। ও সে পাহাড় জ্বলে চুরমা হলো পাহাড় জ্বলে, ও সে পাহাড়ি জ্বলে চুরমা হলো, তবু মুসা জ্বলল না দরদি, প্রেমের মরা জলে ডোবে না। তুমি সুজন দেখা কইর পীরিত মইলে যেন ভোলে না দরদি, প্রেমের মরা জলে ডোবে না, প্রেমের মরা জলে ডোবে না।